আমাকে সুন্দর সুন্দর কাপড়।
কেন কান্না করতেছো তুমি?
আসসালামু আলাইকুম। বড় মেয়েকে জামা বানিয়ে দেওয়ার কারণে ছোট মেয়ে দেখুন কি করে। সে কান্না করতে করতে কি কি কথা বলে, আমার প্রতি কি অভিযোগ করে, ভিডিওতে সব দেখতে পাবেন।
কেন কান্না করতেছো তুমি? তুমি ওই জামা নিবা? তো ওটা তো আপুর জামা। আল্লাহ, তোমার আপুর জামা তোমার পছন্দ হয়েছে? এটা কোনো কথা মামুনি? হ্যাঁ, আমার সোনা মেয়েটা এইভাবে কান্না করতেছে আপুর জামা দেখে। তাই তো বলি মেয়েটা আমার মন খারাপ করে কেন বসে আছে। আমি আন্টিকে বলবো তোমার জন্য যেন একটা জামা বানায় দেয়। ঠিক আছে, আমি কালকেই মার্কেটে গিয়ে তোমার জন্য একটা কাপড় কিনে নিয়ে আসবো। আর কালকেই আমি আন্টির কাছে যাব, যাই বলবো ওকে হচ্ছে জামা বানায় দিন। আসো আমার কাছে আসো সোনা মেয়ে, আসো। এ দাঁড়াও দাঁড়াও, এই যে দেখুন, যাও পিছনে যাও। এই জামার কাপড়টা আমার মার মেক্সির জন্য ছিল, মা মেক্সি বানায় নাই। আমি বলছি জামাটা মেক্সি কাপড়টা তাহলে আমি নিয়ে যাই, বড়টাকে বানায় দিব। এখন আমি আমার এক ভাবির কাছ থেকে জামাটা বানায় নিছি, ও পরছে, ওর পছন্দ হয়েছে, এই জন্যই সে কান্না করতেছে। এটা কোনো কথা হইলো? এই জামাটা দেখেন তো, এই জামাটা ওর বোনের জামা, এটা কি করে ও নিতে চায়? আমি তো কিছু বুঝতেছি না। হুম, জামা এটা তোমার নিতে চাইলেও তো নেওয়া যাবে না, এই জামা তো তোমার হবে না। দেখো তো এই জামাটা তোমার কতদূর পর্যন্ত হয়েছে। এই জামা পরলে তো মানুষ তোমাকে পাগল বলবে। পাগল বলবে না? এই জামাটা তুমি যদি পরে বাইরে যাও, এই জামাটা পরলে মানুষ তো তোমাকে পাগল বলবে। মা, আমি তোমাকে নতুন কাপড় কিনে নিয়ে এসে বানিয়ে দেব, ঠিক আছে? এইটা নিয়ে কেউ মন খারাপ করে কান্না করে? হ্যাঁ আল্লাহ আল্লাহ, আমি কি যে বলবো, বাচ্চা কাচ্চা মন কি। আমি তো তোমাকে এই শোনো, এই কাপড়টা আমি কি তোমার আপুকে কিনে দিছি? তুমি বলো তো, এটা কি আমি আপুকে কিনে দিছি? তাহলে
আমাকে বাড়ি দিল ভালো কথা, আমাকে কেন বানিয়ে দিলে না?
আমি তো আপুর জন্য এই জামাটা কিনিনি আম্মু, এটা তো তোমার নানিমণির মেক্সির কাপড় ছিল, বানাইনি, তাই নিয়ে এসে তোমার আপুকে বানিয়ে দিলাম, বাসায় ব্যবহার করবে। এখন আমাকে একটা কথা বলো, আম্মু যদি আপুকে জামা কিনে দিত, কিনে দেওয়ার পরে যদি বানিয়ে দিত, আর তোমাকে যদি আমি না দিতাম তাহলে তুমি কান্না করতা। কিন্তু এই কাপড়টা আমি আপুকে কিনে দেই নাই, আমি বানায় দেই নাই, তোমার আপুর এই কাপড়টা আগেই ছিল, তাই জন্য তোমার আপুকে বানাই দিলাম। এটা নিয়ে মন খারাপ করার কিছু আছে? তুমি বলো তো মা।
নানি কাছে নিল এটা, তুমি নানি কাছে নিল, আমাকে জামা বানিয়ে দিল। একটু যত কিছু কাপড় বানিয়ে ওটা দিয়ে আমাকে বানিয়ে দিল না কেন?
এই কাপড়টা যতটুকু ছিল শুধু আপুরই হইতো, আর তোমার জন্য হইতো না, এই জন্য শুধু আপুকেই বানিয়ে দিলাম।
তুমি সেদিন আমার জন্য কাপড় বানাইছো, আমাকে আমাকে দাও না। তুমি গত রোজারিতে তুমি আমাকে সুন্দর সুন্দর কাপড় কাপড় বানিয়ে দিছো, আমাকে সুন্দর সুন্দর কাপড় কিনে দিছো।
ও
রোজারিদা আপুকে সুন্দর সুন্দর কাপড় কিনে দিছে আর তোমাকে দেয়নি, তাহলে তোমার আলমারিতে ওগুলো কি আছে?
বার করো, বার করো, বার করো।
আলমারিতে আছে ওগুলো কি?
যদি বোনা হয় আমার থেকে তোর বেশি পাওয়া যাবে।
আমি এই জামা নিব।
নিচের দিকে কাটে দে। খোলা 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 খোলা।
আচ্ছা, কালকে কাপড় কিনে এনে দিয়ে বানিয়ে দেবো, এখন নাও। ঠিক আছে, তাহলে হবে তো? হ্যাঁ, ওই রকমই নিবা? আচ্ছা, আমি আন্টিকে বলবো এইভাবেই যেন জামা বানায় দেয়, ঠিক আছে? হ্যাঁ,
আমার আমার রবিবারে যাই
আচ্ছা ঠিক আছে, কালকে যে
না, শনিবারে যাই জামা।
আচ্ছা ঠিক আছে, যেদিন চাচ্ছ সেই দিনে আনে দেওয়া হবে, ঠিক আছে? খুশি এখন? তাহলে একটা হাসি দাও, একটা হাসি দাও।
না, তুমি আমাকে আগে জামা বলে দিছো, আমাকে বাড়ি জামা বানিয়ে দিছ।
আচ্ছা হোক, তোমাকে একটা বানাই দিলেই তো হলো। তো একটা হাসি দাও, দাও একটা হাসি দাও, হাসি দাও।
আপনারা যারা পুরো ভিডিওটি দেখলেন বুঝতে তো পারলেন, যদি কারোর ঘরে দুটি সন্তান থাকে এবং তাও ফির আবার মেয়ে বাচ্চা, তাহলে তাদের মতো বিপদ আমার মনে হয় আর কারোর হয় না। কারণ বড়টাকে শুধু কিছু কিনে দিলে হবে না, ছোটোটাকেও কিনে দিতে হবে। আর একা একা তো কিনে দেওয়াই যাবে না। তাহলে এই যে আমার মেয়ের মতো এইরকম পরিস্থিতি তৈরি হয় আমার মনে হয়, যা আমার ঘরে বরাবরই হয়ে থাকে। তো আমি কাপড় কিনে নিয়ে আসে পরে নিজেই বানানোর জন্য চেষ্টা করলাম। টুকিটাকি বানাতে পারি, কিন্তু অতটা পারি না। আমার বোনের মতো একজন বান্ধবী আছে, সেই মূলত বড় মেয়েকে কাপড়টা বানিয়ে দিছে। তো তার কাছে কাপড়টা নিয়ে যে গিয়ে আমি বললাম, ভাবি আমাকে দেখাই দেন, আমি সেলাই করব। তখন উনি কাটিংটা করলো আর বাকিটা আমি একটু সেলাই করলাম। তো বেশি যেহেতু ভালো পারি না, তো যতটুকু পারি ততটুকুই করলাম, বাকিটা উনি করে দিল। এই তো পরে রাত হয়ে গেছে, বাড়িতে চলে আসলাম আর বললাম বাকিটা আপনি করে দিন। তো পরের দিন সকালবেলা উঠেই শুধু বলতেই আছে, আম্মু আন্টি কি আমার জামাটা এখনও দেয়নি, আম্মু আন্টি কি আমার জামাটা এখনও নিয়ে আসে নাই। ও কিছুতেই মানতেছে না, ও অস্থির হয়ে আছে। তখন আমি বললাম, তুমি তোমার বাবার সাথে গিয়ে জামাটা নিয়ে আসো। তো নিয়ে আসার পরে এই যে সে কত মহা খুশি। তো এর মধ্যে একটা কথা বলে রাখি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একটু লাইক করে দিবেন আর পাশেই থাকবেন। তারপরে মেয়ে আমার এই যে দেখুন জামাটা পরার পরে কত আনন্দ, তাই না? আসলে এমনই হয়, মায়েরা বাচ্চাদের মুখে হাসি দেখার জন্য সব কিছুই করতে পারে। তো জামা পরার পরে দেখুন সে কত খুশি, কত আনন্দ। ওকে আমি জিজ্ঞেস করলাম, এখন কি তোমাকে কেউ ভালোবাসে? মেয়ে আমাকে বলল, হ্যাঁ আম্মু, এখন আমাকে সবাই ভালোবাসে। এই কথাটা বলার কারণ, বড় মেয়েকে জামা দেওয়ার কারণে সে বলতেছিল আপুকেই সবাই ভালোবাসে, আমাকে কেউ ভালোবাসে না। এইটা কোনো কথা বলেন? বাচ্চা তো বাচ্চা, সব বাচ্চাকেই সমানভাবে ভালোবাসা হয়। তবুও কেন জানি বাচ্চাদের ভেতরে অভিযোগ, আমাকে ভালোবাসে না তো ওকে ভালোবাসে। ও বড়টা যদি এমন কোনো ঘটনা ঘটে, বড়টা বলে আমাকে ভালোবাসে না, ছোটোটাকে বেশি ভালোবাসে। খুব সমস্যা দুজনের মধ্যে। তো যাই হোক, সে খুশি, আমিও খুশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।